ওই জান, শোনো না।
হ্যাঁ জান, বলো।
জান, আমার না খুব পিনিক পিনিক লাগতেছে, কি করা যায় এখন?
মানে পিনিক আবার কি? আর কিসের পিনিক?
আমার কিস করার পিনিক উঠছে।
ও, এই ব্যাপার, এই নাও।
আরে না, এইভাবে হবে না।
তাহলে?
তুমি এখনই একটু বাইরে আসো, কেউ জানি না দেখে। বেশি না, শুধুমাত্র একটা কিস দিয়ে চলে আসবো। প্লিজ জান, না করো না।
এসব কি বলতেছো তুমি? কখনোই না।
তুই আসবি কি না বল।
বললাম না, কখনোই না।
শোন, যদি তুই 2 মিনিটের মধ্যে না আসিস তাহলে তোর সাথে ব্রেকআপ।
মানে কি? তুমি কি পাগল হয়েছো নাকি?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। প্লিজ জান, একটু আসো, প্লিজ।